আমরা রিক্সা যোগে মিয়ার দালানে পৌঁছে গেলাম। সাথে রিক্সা মামারও নিয়ে আসছিলাম। মামা এই প্রথম আসছেন না?
জি, আমি এখানে প্রথমে আসছি।
আজকে আসছি ঝিনাইদহ এসে ঐতিহ্যবাহী মিয়ার দালানে। এখানে অনেকে আসে শুক্রবারে, যে এখানে ইজি বাইক আসছে, মোটর সাইকেল আসছে, রিক্সা। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা। শুক্রবারে অনেকে আসে দেখতে। এখানে পাশে আছে এখানে সেই কুমার নদ, কিন্তু এখন তো পানি নাই, সম্পূর্ণ শুকনা। এই বাসার তত্ত্বাবধানে আছে চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছে মোটামুটি ভালো।
ভালো আছেন না? ঠিক আছে, চাচার সাথে পরে সাক্ষাৎ করছি, ভিতরে যাই। দিয়ে ঢুকে ডাইন হাতে পাশে বৈঠকখানা, এখানে ছোট্ট একটা বৈঠকখানা আছে, বাম পাশে একটু ঘর। সামনে এগিয়ে যাই, এখানে বিভিন্ন দর্শন দেওয়া আছে, গেটের পর্দা আছে, সিঁড়িঘর, এটা হচ্ছে উপরে ওঠার প্রবেশ পথ, খাবার ঘর। এটা আগে ফ্যানের ব্যবস্থা ছিল না, কিন্তু এখন একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে। লাইটিং যেহেতু এখানে চাচা থাকে। এই সাইড দিয়ে নদী পথে যাওয়া যায়। নদী পথ থেকে যখন কেউ আসতো এই সাইড দিয়ে ভিতরে প্রবেশ করতো। মাটির নিচে রুমের ভেন্টিলেটর, পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকার কারণে দেখাতে পারলাম না। ফ্ল্যাশ হচ্ছে না।
প্রাচীন যুগের একটা খুবই তাৎপর্যপূর্ণ একটা আবিষ্কার। যখন বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না, সেই সময় এই সমস্ত জায়গাগুলোতে অনেকটা মাটির যে পাত্রের ভিতরে, ওর ভিতরে আপনার ঘি অথবা জ্বালানি জাতীয় কোনো কিছু রাখা হয়। রাখার পরে সেখানে সলিতা থাকে অথবা জ্বালানি হিসেবে একটা যেটা খাঁটি বলে পলতে বলে, ওটা আগুন জ্বালিয়ে প্রদীপটা এই জায়গায় রাখা হতো এবং এখান থেকে যাতে সেফ থাকে, নিরাপদে থাকে, এই জন্য এই এই কাঠামোটা তৈরি করা হয়েছে। এটা মূলত আলো নেওয়ার জন্য।
অন্ধকার কোটা খাবার রাখার ঘর, অনেক লোকজন থাকার কারণে খাবার ভালো রাখার জন্য এই ঘরে রাখতো, যাতে
এক হচ্ছে সে আমলে রেফ্রিজারেটর, তাই তো?
খাবারটা যাতে ভালো থাকে। কোথায় সে আমলে রেফ্রিজারেটর হিসাবে কাজ করতো, কারণ তখনকার সময় তো বিদ্যুৎ ছিল না, রেফ্রিজারেটর ছিল না। পাশে আছে যে কুমারী নদ,
পাতিল রাখার জন্য সুন্দর সুন্দর করে রাখা হয়েছে, যাতে পাতিলগুলো পড়ায় না পড়ে যায়। তার কারণে এখানে সুন্দর করে এই যে রাখা হয়েছে, যাতে পাতিলটা সঠিকভাবে এই জায়গায় বসতে পারে, এই জন্য একটা শেপ দেওয়া হয়েছে। এটা অবশ্যই একটা আধুনিকতার ছোঁয়া না থাকলেও সর্বোচ্চ আধুনিকতার ব্যবহার এই বিল্ডিং ছিল বলে মনে করা হচ্ছে।
এটা আছে। এখানে অনেকগুলো অতিথি দেখতে পেলাম। আপনারা কি এখানকার না বাইরের? বাইরের। ঘুরতে আসছেন? এটা বেডরুম। আগের যুগেও আধুনিকতার কিছু ছোঁয়া ছিল, কারণ এখনকার সময় দেখা যায় রুমের সাথে বাথরুম, কিন্তু আগের সময়ও ছিল এই বাথরুমগুলো। পাশে এখানে বসার জায়গা এবং এখানে নামাজ ঘর ছিল। এখন এখানে এসে কেউ যদি ইচ্ছা করে যে নামাজ পড়বো, এখানে যায় নামাজ রাখা আছে এবং নিচে টিউবওয়েল আছে, ওখান থেকে উঁচু করে এসে এখানে নামাজ পড়তে পারবে। নদীর ধারে এখানে এসে খুবই ভালো লাগলো। পানি নেই, তারপরেও জায়গাটা যথেষ্ট ঠান্ডা আছে। যত গরম হয় এখানে ঠান্ডা বাতাস। এখানে বসার জায়গা আছে রেস্ট করার জন্য। দূর থেকে কেউ যদি আসে ক্লান্ত হয়ে যায়, এখানে ঘুরে বসতে পারবে। এখানে বসার জন্য সোফা আছে এবং উপরে ফ্যান এবং লাইটের ব্যবস্থা করা আছে। এখানে শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেকে আসে দেখতে। যেমন আমরা আসছি, অনেকে আসছে এখানে। চাচা অনেক এখানে একাই থাকে, একাই রান্না করে খান উনি। এদিকে আছে কাজের মেয়েদের ব্যালকনি, এখানে কাজের মেয়েরা থাকতো আর কি। এখানে ব্যালকনিতে দাঁড়ালে অনেক ভালো লাগবে। এখানে ব্যালকনিতে আসছে, নিরিবিলি বাতাস, খুবই ভালো লাগছে। এবং নিচে কিছু লোকজন আসছে দেখতে।
এটা হলো কাজের ছেলেদের বেডরুম। এই যেখানে একটা কাজের ছেলে আছে, এনে বিভিন্ন কাজ করছে।
হ্যাঁ, এই যে এখানে এই জায়গাটায় আরেকটা জিনিস আছে। এই জায়গাটা এখনকার যুগে, এটা ব্যাক করেন, মানে এই জিনিসটা দেখান। এখনকার যুগে যেমন মেয়েদের সাজসজ্জা করার জন্য ড্রেসিং টেবিল আছে, সেই যুগে এই ব্যবস্থাটা ছিল না। কিন্তু এইটা দেখে ভালোভাবে বোঝা যাচ্ছে যে তাদের কারুকার্যটা কিরকম ছিল। এবং এখানে
এটা আমার এখানকার কাজের ছেলে। এই যে কাজের ছেলের বেডরুম। কাজের ছেলের বেডরুমটা অনেক ভালো। সিঁড়িগুলো অনেক কারুকার্য করা এখন, আগের তুলনায় যেগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার এটা সংশোধন করছে।
নর্মালি ভালো আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা হাসাদা, থাকি ঝিনাইদহ।
কাটাবল।
না, হাসাদা।
দৃশ্যটা সুন্দর এবং পরিবেশটা ভালো।
পরিবেশটা ভালো, ডায়েরির মতো পরিবেশটা সুন্দর না?
কত ইট ইউজ হয়েছে বলেন।
গরমের সময় অনেক হাওয়া এখানে, ঠান্ডা বাতাস। বাসাটার তত্ত্বাবধান আছে চাচা, চাচার মুখ থেকে এটা শুনি কি বিস্তারিত আছে। চাচা বলেন, এই বাসা সম্পর্কে আমাদের কিছুটা তথ্য দেন, দায়িত্বে আছেন।
এই বাড়িটা নির্মাণ করছিল সলিম চৌধুরী। সলিম চৌধুরী ছিল সম্রাট শাহজাহানের বংশের। তা উনি ছিল অনেক ধনাঢ্য, ওনার সওদাগরি ব্যবসা ছিল, আবার উনি আউলিয়া ছিলেন এবং উনার অনুগত জেনও ছিল। উনার প্রথম স্ত্রী ছিল, সন্তান ছিল, সেই সব স্ত্রীর সন্তান থুয়ে উনি ভ্রমণে এসে মুরারিবালা নামে ঘোষের মেয়ে বিয়ে করছিল। এই নদীর কুলে একটা বাড়ি আছে, ওই বাড়ি ঘোষ পাড়া, ওর একটা মেয়ে বিয়ে করছিল, মুরারিবালা নাম। তো উনি ছিল খুব সুন্দরী এবং হইল পা পর্যন্ত চুল ছিল, খুব সুন্দর।
খুব সুন্দর দেখুন।
এই ওই পছন্দ করে প্রস্তাব দিয়ে বিয়ে করে এখন এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ সব কিছু শুনে বাড়ি উঠতে দেয় না, তেজ্যপুত্র করে দেয়।
জায়গায় মেয়ের আর্থিক অবস্থা দুর্বল, এটা দেখে নেবে।
আর্থিক অবস্থা বললেন আগে যে ছিল বিবি বাচ্চা ছিল,
জি জি, বিভিন্ন সিস্টেম ছিল।
তারপরে এটা করাতে ওনার বাপ খুব খুশি হয়ে ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তো ওনার উস্তাদের কাছে জিজ্ঞাসা করে, আমার বাপ তো তেজ্যপুত্র করে দিল, তা আমি কোথায় যাব, কী করবো? তা কয়ে সমস্যা নেই, তুমি নদীপথে।
ওনার ওস্তাদ কে ছিল?
একজন ওই কোরআনের লাইনে এক ওস্তাদ ছিল, তা উনি বলল যে সমস্যা নেই, তুমি নৌকা যোগে চলে যাও, যেখানে যেয়ে দেখবা যে ব্যাঙের সাপ ধরে খাচ্ছে সেখানে যেয়ে বাড়ি করবা, সেখানে যেয়ে ইসলাম প্রচার করবা। তা ওনার ওস্তাদের কথা মতো নৌকা যোগে যখন চলে আসে, এখানে এসে দেখে যে ব্যাঙের সাপ ধরে খাচ্ছে পদ্মপাতার উপরে।
এটা তো এখন নদী বন্ধ হয়ে গেছে নাকি পানি আসে?
হ্যাঁ, না মানে আসে না।
পানি আসে না, না?
তারপরে এখানে ওই জিনিসটা দেখে উনি জমিদারের কাছে জমি নেয়। তারপর কলকাতা যায় রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটা জোগাইলে নিয়ে আসে, আর ওনার সঙ্গে জিন ছিল অনুগত। এই পাঁচজনে মিলে 7 বছর বান্ধে বিল্ডিং তৈরি করে। তৈরি করে উনি বসবাস করতে করতে মুরব্বী হয়ে মারা যায়।
যাই কই যে
কিছুদিন পরে ওনার বিবি মারা যায়। এই প্রপার্টি আবার জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়। জমিদারের কাছ থেকে নিলামকৃতভাবে রাজেন সিং চিটাগাংয়ের একজন, উনি নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়, কিন্তু জেন তো মরেনি। ওই জেন হলো গিয়ে ওইসব হিন্দুদের ওই কালচারগুলো পছন্দ করে না।
তিনি তো অনেক
তখন ওনাকে বিভিন্ন অত্যাচার করলে তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছে বেঁচে দেয়। জুব্বার মোল্লা আবার একটু গান বাজনা করতো, হত্যা হত্যা করতো। তা উনি হচ্ছে উনাকেও বিভিন্নভাবে অত্যাচার করলে তাড়াতাড়ি করে আমাদের বাদশা থেকে কাছে।
এখন এর দায়িত্ব আছেন আপনি।
হ্যাঁ,
এখানকার যে মূল যে জায়গাটার মালিক, এটা কি কেউ আছে তত্ত্বাবধানে?
মূল মালিক মানে কি আব্বারা চার ভাই এক বোন কিনছিল, তা তার ছেলেপিলেগুলো সবাই এখন 25 জন এই বাড়ির শরিক, তার মধ্যে আমি একজন,
শরিক আছে না?
সদস্য ছিল, আমি এখানে ভালো জানি।
এখন আমি এলাকায় তার একজন। এখন কেউ দায়িত্ব নিতে চায় না, আমি ইচ্ছে করে দায়িত্ব নিয়েছি।
এখানে কি আপনি থাকেন, রাত্রে কি থাকেন নাকি রাত্রে থাকেন না?
হ্যাঁ, আমি থাকি সবসময়, সবসময় একা থাকি, একা থাকি, সব নিজে করে
আপনি একা থাকেন না সাথে কেউ আছে? রান্না খাওয়া সব নিজে নিজে করেন না? এখানে কেমন কি লোকজন আসে প্রতিনিয়ত?
আসে। হ্যাঁ, ইনশাল্লাহ 50, 60, 70, 80, 100 এরকম।
50 না? শুক্রবারে কি বেশি আসে?
শুক্র শনিবারে বেশি।
শুক্র শনি। আর অন্যান্য দিন কি খোলা থাকে না বন্ধ থাকে?
হ্যাঁ, বন্ধ থাকে, কিন্তু ওই যে মোবাইল নাম্বার আছে, করলে পারে আমি খুলে দিই, আবার ভিতরে থাকে।
আচ্ছা, খোলা দেন না।
অনেক সময় বাজার সদাই করে।
এখানে যে নদী আছে, এই নদী থেকে পানি আসে?
পানি হলো 2 বছর নেই।
2 বছর পানি নাই না? যাই হোক, অসংখ্য ধন্যবাদ চাচা। আসলাম, আগেও আসছিলাম, তারপরও আজকে আসছি, চাচার সাথে দেখা করলাম, সাক্ষাৎ করে নিলাম। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আপনি সুস্থ থাকেন, আবার আসবো ইনশাল্লাহ। শুক্রবারে ছুটির দিন এখানে আসলাম, খুবই ভালো লাগলো। গরমের ভিতরে এখানে জায়গাটা খুবই ঠান্ডা পরিবেশ, হাওয়া আছে এবং অনেক সময় এখানে সময় ব্যয় করলাম। অবশেষে আমাদের বিদায়ের পালা, আজকের মতন এখানেই। তো আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। আজকের মতন আল্লাহ হাফেজ, বাই।
তো নেই।